হ্যালো বন্ধুরা, welcome to my channel. প্রতিদিনের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি সুন্দরবন বাড়িতে এসেছি। আজ বাবা আমি পুকুরে চলে এসেছি মাছ ধরার জন্য। এখন কি মাছ পাওয়া যায় পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আজ বাড়িতে পিসি, পিসিমশাই, দাদা, ভাই অনেকেই আসবে। অনেকের কিন্তু নিমন্ত্রণ করা হয়েছে। খাসির মাংসও আছে, তার সাথে মাছের তরকারি, খাসির মাংস, টক ঝাল মিষ্টি আমের আচার, বিভিন্ন রকম রেসিপি। তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। খাসির মাংস কাটা কমপ্লিট হয়ে গেছে, সবাই মাংস নিতেও চলে এসেছে, আমিও চলে এসেছি মাংস নেওয়ার জন্য। এখন বাড়িতে যাব, গিয়ে খাসির মাংস কিন্তু পরিষ্কার করে আবার বেছে কেটে নেব, তারপর রান্না করব। এর আগে আপনাদের বললাম যে বাড়িতে কিন্তু আজ অনেক কুটুম আসবে। পিসিমা পিসিমশাই সবাই চলে এসেছে। পিসিমা এসে মাংস খুব ভালোভাবে পরিষ্কার করে বেছে রেডি করে দিচ্ছে। এখন পুকুরের দিকে যাচ্ছি মাছ ধরার জন্য, কি মাছ পাওয়া যায় দেখি। বাবা মা আমরা কিন্তু পুকুরে চলে এসেছি মাছ মারতে। মাছ সব বের হয়ে যাচ্ছে। ওই দেখো জল মাথায় করে চলে যাচ্ছে। পুকুরে কিন্তু অনেকটাই জল কমে গেছে। এখন প্রচুর পরিমাণে গরম, তার জন্য পুকুরের জল কিন্তু কম হয়ে যাচ্ছে। মাছ এখন মরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর আমাদের এই সুন্দরবনে কিন্তু এখন জলের খুব সমস্যা দেখা দিয়েছে। যত গরম পড়ছে তত জলের সমস্যাটা বেড়ে যাচ্ছে।
এতক্ষণ জাল ফেলা হচ্ছিল, মাছ পড়ছিল না। দেখুন বাবা জাল তুলে নিয়ে চলে এসছে। কি মাছ পড়েছে দেখা যাক। দুটো কাতলা মাছই পড়েছে, একটু একটু সব। এতক্ষণ পুকুরে জাল ফেলে কাতলা মাছ, পোনা মাছ, সিলভার কাপ, জাপানি পুঁটি বিভিন্ন রকম মাছ ধরা হয়েছে। অনেকটাই মৌটি মাছ মারা হয়েছে। মা মাছ কেটে সব রেডি করে দিচ্ছে। মাছে লবণ হলুদ মাখিয়ে মাছ ভেজে নেব। কড়াইতে খুব ভালোভাবে তেল গরম করে নিয়েছি। একে একে মাছ দিয়ে লাল করে ভেজে নেব। এদিকে কিন্তু শুক্তোও চাপিয়ে দিয়েছি। পেঁপে, আলু, উচ্ছে, সজনের ডাঁটা দিয়ে মৌটি মাছ দিয়ে শুক্তো করব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নিতে হবে। মাছ এক পিঠ লাল করে ভেজে নিয়েছি, উল্টে দিয়ে আর এক পিঠ ভেজে নেব। মাছ এইরকমই লাল করে কিন্তু সব ভেজে নিতে হবে। শুক্তোর তরকারি খুব ভালোভাবে কষাই করে নিয়েছি, জল দিয়ে দেব। আজ অনেক রকম রেসিপি আছে, তার জন্য সব কিছু কিন্তু ঠিকঠাক দেখাতে পারছি না। এদিকে মৌটি মাছও কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে মৌটি মাছ ভেজে নিয়েছি। শুক্তোর তরকারিও কিন্তু ফুটে উঠেছে, মৌটি মাছ দিয়ে দেব। তেল খুব ভালোভাবে গরম করে কড়াইয়ের চারিদিকে লাগিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কিন্তু একটু লাল করে ভেজে নিতে হবে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, 8 থেকে 9টি কাঁচা লঙ্কা কুচি, রসুন বাটা, তেজপাতা সব দিয়ে খুব ভালোভাবে মশলা কষাই করে নিতে হবে। মশলাও রেডি হয়ে গেছে। কেটে রাখা বড় আলু দিয়ে দেব।
মশলার সাথে বড় আলু খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নিতে হবে। এদিকে মাছ ভাজাও কিন্তু সব রেডি করে নিয়েছি। 5 থেকে 6 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নিয়েছি। জল দিয়ে দিয়েছি। তরকারি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। একে একে মাছ সব দিয়ে দেব। 5 থেকে 6 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিলেই কিন্তু বড় আলু দিয়ে মাছের তরকারি রেডি হয়ে যাবে। 6 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, মাছের তরকারি রেডি। আলু খুব ভালোভাবে ভেজে নিতে হবে, খাসির মাংস রান্না হবে তার জন্য আলু ভাজাও কিন্তু বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে আলু নাড়াচাড়া করে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। খাসির মাংস খুব ভালোভাবে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। গরম জল করে ধুয়ে নিতে হবে, নিলে গন্ধ থাকবে না, খেতেও ভালো লাগবে। পেঁয়াজ কুচি, রসুন বাটা সব দিয়ে খুব ভালোভাবে খাসির মাংস মাখিয়ে নেব। পেঁয়াজ রসুন কিছুটা মাংসে মাখিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন আদা, গোলমরিচ, জিরে, শুকনো লঙ্কা, টমেটো সব কিছু কিন্তু খুব ভালোভাবে তেলে কষাই করে নিচ্ছি। তেজপাতাও দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে মশলা রেডি করে নিয়েছি। খাসির মাংস দিয়ে দিয়েছি। মশলার সাথে খাসির মাংস খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নিতে হবে। আর দেশি খাসির মাংস খেতেও কিন্তু অসম্ভব টেস্ট হয়। আর কম মশলা দিয়েই রান্নাবান্না করছি। দেখুন খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নিয়েছি। আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ সব কিছু কিন্তু দিয়ে দিয়েছি। খাসির মাংস একটু বেশিক্ষণ ধরে নাড়াচাড়া করে কষাই করতে হবে, তাহলে খেতে খুব ভালো টেস্ট হবে। খাসির মাংস রান্নার সময় উনুনের আঁচটা একটু কমিয়ে রাখতে হবে, তাহলে কষাইটাও কিন্তু খুব ভালোভাবে করা যাবে, খুব ভালোভাবে সেদ্ধ হবে। তার জন্য বেশিক্ষণ ধরে নাড়াচাড়া করে কষাই করতে হবে। খাসির মাংস একটু ঢেকে দিয়ে তারপর আবার ফের নাড়াচাড়া করে কষাই করে নিতে হবে। ঢেকে ঢেকে খাসির মাংসটা কষাই করলে খুব ভালো সেদ্ধ হয় আর কষাইটাও কিন্তু খুব ভালো হয়। যেহেতু দেশি খাসি তার জন্য আর বাড়িতে খাওয়া হবে, সেই জন্য কিন্তু ছোট ছোট পিস করে খাসির মাংস কাটা হয়েছে, যাতে মশলা খুব ভালোভাবে মাংসের ভিতর ঢুকতে পারে। দেখুন এইরকম ছোট ছোট পিস করে নেওয়া হয়েছিল। আর খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নেওয়া হচ্ছে। এখনই কিন্তু খুব সুন্দর কালার চলে এসছে। আর দেশি খাসির মাংস খেতেও কিন্তু খুব ভালো টেস্ট।
খাসির মাংস যত বেশিক্ষণ ধরে কষাই করতে পারবেন তরকারিটাও কিন্তু ভালো টেস্ট হবে। বারবার নাড়াচাড়া করে নিতে হবে। উনুনের আঁচ তাড়াতাড়ি কিন্তু লেগে যায়, তার জন্য
এবার আলু যেটা মরে গেল।
খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নিয়েছি। কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। ভেজে রাখা আলু দিয়ে দেব। খাসির মাংস আলু আরও 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করতে হবে।
পোলট্রির মাংস পাবো, মাংস ভ্যাটে জল আসেনি এখনো,
খুব ভালোভাবে নাড়াচাড়া করে খাসির মাংস কষাই করে নিয়েছি।
জল
আর একদিকে কিন্তু গরম জল বসিয়ে দিয়েছি।
কটার সময় আসে না? দুটোর সময় না কটার সময়? হ্যাঁ,
মাংসে গরম জল দিলে খুব ভালো লাগে খেতে, তরকারিটাও কিন্তু ভালো টেস্ট হবে, তার জন্য 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে খাসির মাংস কষাই করে নিয়েছি।
ওই ঘরে তো পটটা আনো না, দোকান ঘরে পট আছে না একটা,
আর আপনারা দেখলেন বেশি মশলাপাতি দিইনি, খুব কম সময়ে কিন্তু তাড়াতাড়ি খাসির মাংস রান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে।
ওটা আনো। ওটা জল দিয়ে করতে হবে,
মাংসটাও কিন্তু খুব ভালোভাবে কষাইও হয়ে গেছে। কষাইতে দেখুন কত সুন্দর লাগছে দেখতে,
জল না দিলে হয়।
আশা করি খেতেও ভালো লাগবে। 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। সামান্য একটু গরম জল দিয়ে দেব, যাতে মাংসটা আরও 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে কষাই করলে ভালো হয়, তার জন্য খুব ভালোভাবে এবার নাড়াচাড়া করে কষাই করে নেব।
এবার ঠিক হবে। জল না দিলে কষাবে না।
মাংসের কালার যেমন সুন্দর চলে এসছে, সেই রকমই কিন্তু খুব সুন্দর গন্ধও বের হচ্ছে। 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে খাসির মাংস কষাই করা কমপ্লিট হয়ে গেছে। মাংস রেডি করে নিয়েছি। পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। গরম জল দিয়ে 10 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেব।
জল দিতে হবে।
নিলে খাসির মাংস রান্না রেডি হয়ে যাবে। মাংসটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, তার জন্য 10 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। 10 মিনিট খুব ভালোভাবে ফোটানো হয়ে গেছে। মা একটু গরম মশলা দিয়ে দিয়েছে। সবাইকে কিন্তু খেতে বসানো হয়েছে, সবাই খেতে বসে পড়েছে। আজ প্রচুর পরিমাণে কিন্তু গরমও পড়েছে।
খাসির মাংস না?
আজ বাড়িতে কি কি রান্না হলো? পেঁপে, আলু, সজনের ডাঁটা, উচ্ছে দিয়ে মৌটি মাছ দিয়ে শুক্তো, বড় আলু, কাতলা মাছ, লিভার কাপ, সব রকম মাছ দিয়ে বড় আলু রান্না করেছি।
হুম, আর দেবো।
খাসির মাংস, আমের চাটনি, মিষ্টিও আছে। সবাই খাওয়া দাওয়া করছে। আজ ভিডিওটা আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।
ভেড়ার মাংস খায়?
প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট, ভালোবাসা পেলে এই রকম নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। আর আপনারা পাশে থাকলে আমি নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত হই, তার জন্য আপনারা অবশ্যই পাশে থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসব, সুন্দরবনের নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দেব। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
সায়নের গাড়ি বুঝতে পারো না, দূরে তিনটে আনা ওইরকম সময়।
তা ব্যাটারি তো আনতে কি সমস্যা? এই ব্যাটারি দিলে তো হাফ দাম পাই যাবে এই ব্যাটারি।